ফ্রেন্ডস, লেসন এইট থেকে নাইনটিন পর্যন্ত আমরা জেনেছি অ্যাক্টিভ সেন্টেন্স বা অ্যাক্টিভ tense অর্থাৎ কর্তাবাক্যের গঠন পদ্ধতি সম্পর্কে, এবং লেসন টোয়েন্টিতে জেনেছি একটা সেন্টেন্স বা বাক্য গঠন করতে হলে কি কি লাগে, অর্থাৎ সেন্টেন্স এলিমেন্টস বা বাক্যের উপাদান সম্পর্কে। এবার এই লেসন থেকে আমরা শুরু করব passive tense বা প্যাসিভ সেন্টেন্স অর্থাৎ passive tense বা কর্মবাক্যের গঠন পদ্ধতি। কিন্তু তার আগে জেনে নেব এই অ্যাক্টিভ tense বা অ্যাক্টিভ সেন্টেন্স এবং passive tense বা প্যাসিভ সেন্টেন্স কাকে বলে। অ্যাক্টিভ ও প্যাসিভ সেন্টেন্স কাকে বলে জানার আগে এটা জানা ভীষণই জরুরি যে লেসন টোয়েন্টিতে আমরা জেনেছি কোনো ভার্বকে হু অর্থাৎ কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যেটি উত্তর হিসেবে পাওয়া যায় সেটি হলো সাবজেক্ট বা কর্তা, এবং ভার্বটিকে হোয়াট এবং হুম অর্থাৎ কি ও কাকে দিয়ে প্রশ্ন করলে যেটি উত্তর হিসেবে পাওয়া যায় সেটি হলো অবজেক্ট বা কর্ম। তবে মনে রাখবেন যে অবজেক্ট বা কর্ম হলো দুই প্রকার, সে সম্পর্কে বিস্তারিত লেসন টোয়েন্টিতে আলোচনা করেছি, সুতরাং লেসন টোয়েন্টিটা প্লিজ দেখে নেবেন, কারণ passive tense বা সেন্টেন্স এ একটা অবজেক্টের ভূমিকা অপরিসীম, এটা ভুলবেন না প্লিজ। যাই হোক, একটা বাক্যের সাবজেক্ট ও অবজেক্ট কিভাবে খুঁজে বার করতে হয় বা কাকে বলে সেটা জানলাম। সুতরাং চলুন এবার জেনে নিই অ্যাক্টিভ ও প্যাসিভ সেন্টেন্স বা tense কাকে বলে। অ্যাক্টিভ tense বা অ্যাক্টিভ সেন্টেন্স কাকে বলে? যে বাক্যে সাবজেক্ট বা কর্তা নিজে কাজটি সম্পূর্ণ করে এবং যদি অবজেক্ট থাকে তাহলে সেই অবজেক্টটিও তার স্থানেই বসে থাকে, অর্থাৎ যে বাক্যের সাবজেক্টটি তার নিজের স্থানেই বসে কোনো কাজ সম্পূর্ণ করে এবং অবজেক্টটিও তার নিজের স্থানেই বসে থাকে, সেই সকল সেন্টেন্স বা বাক্যকে বলা হয় অ্যাক্টিভ সেন্টেন্স বা অ্যাক্টিভ tense, অর্থাৎ কর্তা বাক্য। For example, I have written a story. We had won the match. The storm already destroyed many ships. Anu will finish the breakfast by nine A M. Who killed the boy? Why was the police checking all the cars? Did the doctor suggest any precautions, et cetera? Notes মনে রাখবেন, নাম্বার ওয়ান, এখানে I, we, the storm, Anu, the police, the doctor এইগুলি হলো সাবজেক্ট বা কর্তা এবং এরা নিজেদের স্থানেই বসে কোনো না কোনো কাজ সম্পূর্ণ করছে। Number two, a story, the match, many ships, the breakfast, the boy, all the cars, any precautions, এখানে এইগুলি হলো অবজেক্ট বা কর্ম এবং এগুলি অবজেক্টের স্থানেই বসে আছে। নাম্বার থ্রি, মনে রাখবেন, আবারও বলছি, subject, verb, object, complement, adverbial ইত্যাদি হলো বাক্যের উপাদান অর্থাৎ সেন্টেন্স এলিমেন্টস এবং এগুলি বাক্যের কোথায় বসে, এদের কাজ কী, এ সম্পর্কে বিস্তারিত লেসন টোয়েন্টিতে আলোচনা করেছি, প্রয়োজনে দেখে নেবেন প্লিজ। passive sentence বা passive tense কাকে বলে? যে বাক্যে সাবজেক্ট বা কর্তা থাকে না এবং থাকলেও সেটি বাক্যের অবজেক্ট বা কর্মের স্থানে বসে থাকে, অর্থাৎ যে বাক্যে অবজেক্ট বা কর্মটি সাবজেক্টের স্থানে বসে কোনো কাজকে সম্পূর্ণ করে বা সাবজেক্টকে দিয়ে কাজটি করিয়ে নেয়, সেই সকল সেন্টেন্স বা বাক্যকে বলা হয় passive sentence বা passive tense.
For example, a story has been written by me. The match had been won by us. Many ships are already destroyed by the storm. The breakfast will be finished by Anu by nine A M. By whom was the boy killed? Why were all the cars being checked by the police? Were any precautions suggested by the doctors, et cetera. Notes মনে রাখবেন, নাম্বার ওয়ান, সবার আগে বলে রাখি যে অ্যাক্টিভ সেন্টেন্স এর ভার্ব বা ক্রিয়াপদগুলি হলো পড়ি, পড়ে, লেখে, লিখেছিল, দেখেছিল, দেখতে থাকবো, খেয়ে থাকবো, খেয়েছিল, খাচ্ছিল, শুনছিলাম, শুনেছিলাম, গেয়েছে, গেয়েছিল ইত্যাদি। অর্থাৎ প্রকৃত ওই ভার্বস বা ক্রিয়াপদগুলি হলো পড়া, নাচ, গাওয়া, ঘুমানো, দেখা, খাওয়া, শোনা, লেখা ইত্যাদি পরিবর্তিত রূপ, যেগুলো ব্যবহার করে আমরা অ্যাক্টিভ সেন্টেন্স বা প্যাসিভ সেন্টেন্সের সেন্টেন্স স্ট্রাকচার লেসন এইট থেকে নাইনটিন পর্যন্ত বিস্তারিতভাবে জেনেছি। ফর এক্সাম্পল, আমি একটা গল্প লিখি, I wrote a story. আমরা ম্যাচটা জিতে গেছি, we have won the match, etcetera. Number two, কিন্তু এই প্যাসিভ সেন্টেন্সের ভার্ব বা ক্রিয়াপদগুলি পড়া হয়, পড়া হয়েছিল, পড়া হয়েছে, পড়া হচ্ছিল, নাচা হয়, নাচা হচ্ছিল, আঁকা হয়, আঁকা হতে থাকবে, আঁকা হয়েছিল, গাওয়ানো হয়, গাওয়া হয়ে থাকবে, গাওয়া হতে থাকবে, গাওয়ানো হচ্ছিল, দেখানো হয়, দেখানো হচ্ছিল, খাওয়ানো হবে, খাওয়ানো হয়, খাওয়ানো হয়েছিল, লেখানো হয়, লেখানো হচ্ছিল, খুন করা হয়, খুন করা হয়েছিল ইত্যাদি রূপে থাকে। অর্থাৎ বাংলায় ক্রিয়াপদের সঙ্গে হয়, হয়েছিল ও হবে এই তিনটি শব্দ বিভিন্ন রূপে অবশ্যই যুক্ত থাকবে। এটা বিশেষ বিশেষভাবে মনে রাখবেন প্লিজ। ফর এক্সাম্পল, আমার দ্বারা একটা গল্প লেখা হয়, a story was written by me. আমাদের দ্বারা ম্যাচটা জেতা হয়েছে, the match has been won by us, etcetera.
নাম্বার থ্রি, passive sentence বা কর্মবাক্যের ভার্ব বা ক্রিয়াপদটি সর্বদাই পাস্ট পার্টিসিপল হবে, অর্থাৎ প্যাসিভ সেন্টেন্স বা কর্মবাক্যের ভার্বের থার্ড ফর্ম বা পাস্ট পার্টিসিপল ফর্মটি ব্যবহৃত হবে। রিটেন, ওন, ফিনিশড এগুলি হলো ভার্বের past participle forms. Number four, বিশেষভাবে মনে রাখবেন প্যাসিভ সেন্টেন্স বা প্যাসিভ টেন্সের প্রেজেন্ট ইনডিফিনাইট, কন্টিনিউয়াস, পারফেক্ট ও perfect continuous, past indefinite, continuous, perfect ও পারফেক্ট কন্টিনিউয়াস এবং ফিউচার ইনডিফিনাইট, কন্টিনিউয়াস, পারফেক্ট ও পারফেক্ট কন্টিনিউয়াস প্রতিটি ক্ষেত্রেই অক্সিলারি বা হেল্পিং ভার্বস অবশ্যই থাকবে। এ সম্পর্কে বিস্তারিত আগে আমরা জানব। নাম্বার ফাইভ, passive sentence মানে যেহেতু কর্মবাক্য, সেহেতু এই ধরনের বাক্যে সাবজেক্টের স্থানে সর্বদাই অবজেক্ট বা কর্মটি সাবজেক্ট হিসেবে বসবে। নাম্বার সিক্স, এবং সাবজেক্ট বা কর্তা যদি থেকে থাকে তাহলে সেটি অবজেক্ট রূপে অবজেক্টের স্থানে বসবে। তবে মনে রাখবেন যে সাবজেক্টের আগে তার সঙ্গী হিসেবে বাই, টু, উইথ ইত্যাদি শব্দ বসবে। নাম্বার সেভেন, কোনো প্যাসিভ সেন্টেন্সে যদি দুটো অবজেক্টস থাকে তাহলে আপনি ডাইরেক্ট অবজেক্টটিকে সাবজেক্ট হিসেবে ব্যবহার করবেন এবং আরেকটি অর্থাৎ ইনডাইরেক্ট অবজেক্টটি ভার্বের পরে বসে থাকবে। ডাইরেক্ট ও ইনডাইরেক্ট অবজেক্টগুলো কি সে সম্পর্কে বিস্তারিত জানতে হলে আপনাকে লেসন টোয়েন্টিটা অবশ্যই দেখতে হবে। নাম্বার এইট, এটা অবশ্যই মনে রাখবেন যে আপনি অ্যাক্টিভ সেন্টেন্স বা অ্যাক্টিভ টেন্সটি অর্থাৎ লেসন এইট থেকে টোয়েন্টি পর্যন্ত যদি খুব ভালোভাবে বুঝে থাকেন তাহলে এই প্যাসিভ সেন্টেন্স বা প্যাসিভ টেন্সটি বুঝতে আপনার কোনোভাবেই অসুবিধা হবে না।
ফ্রেন্ডস, আশা করি আপনি প্যাসিভ সেন্টেন্স এর সাবজেক্ট, অবজেক্ট, মেন ভার্ব ও হেল্পিং ভার্ব এদের গঠন পদ্ধতি ও অবস্থান সম্পর্কে একটু হলেও বুঝতে পেরেছেন। বাকিটা আগে আলোচনা করছি। তাহলে চলুন এবার প্যাসিভ সেন্টেন্স স্ট্রাকচার বা passive tense অর্থাৎ কর্মবাক্যের গঠন শুরু করি। passive tense বা sentence structure. Lesson twenty one, sentence structure twenty one, present indefinite. বর্তমানে কোনো কাজ যখন সাধারণভাবে করা হয়, অর্থাৎ লেখা হয়, পড়া হয়, ছবি আঁকা হয়, গাওয়া হয়, ঘুমানো হয়, খেলা করা হয়, সাহায্য করা হয়, কেনা হয়, তৈরি করা হয়, জেতা হয়, শেখানো হয়, খুন করা হয় ইত্যাদি বোঝায়, তাকে বলা হয় প্রেজেন্ট ইনডিফিনাইট tense. চলুন প্রথমে আমরা শুরু করি অ্যাফার্মেটিভ সেন্টেন্স অর্থাৎ হ্যাঁবাচক বাক্যের গঠন দিয়ে। গল্পটি আমার দ্বারা লেখা হয়। The story is written by me. ম্যাচটা তাদের দ্বারা জেতা হয়। The match is won by them. তোমার দ্বারা লোকটি খুন হয়। The man is killed by you. সকল ছাত্রছাত্রীদের জানানো হয়। All the students are informed. তানজিলার দ্বারা এই ছবিগুলো আঁকা হয়। These pictures are drawn by Tanzila. সারা বিশ্বে ইংরেজি বলা হয়। English is spoken all over the world.
আমার টাকার ব্যাগটা চুরি হয়, My purse is stolen, et cetera. চলুন এবার দেখে নিই সেন্টেন্স স্ট্রাকচারটা। প্রথমেই সাবজেক্ট প্লাস হেল্পিং ভার্ব অবশ্যই প্লাস মেন ভার্বের থার্ড ফর্ম প্লাস বাই বা টু বা with et cetera plus object plus others. Notes মনে রাখবেন, নাম্বার ওয়ান, আগেই বলেছি যে লেসন টোয়েন্টিতে আলোচনা করা অ্যাক্টিভ সেন্টেন্সের ভার্বটিকে সাবজেক্ট ও অবজেক্ট খুঁজে বার করার নিয়ম অনুযায়ী প্রশ্ন করলে অ্যাক্টিভ সেন্টেন্স অর্থাৎ কর্তাবাক্যের যেটি সাবজেক্ট হয়, প্যাসিভ সেন্টেন্স বা কর্মবাক্যে সেটি অবজেক্টের স্থানে গিয়ে বসে এবং অ্যাক্টিভ সেন্টেন্স এর অবজেক্টটি প্যাসিভ সেন্টেন্স বা কর্মবাক্যে সেটি সাবজেক্ট রূপে সাবজেক্টের স্থানেই বসবে। আগের উদাহরণগুলো দেখুন, বুঝতে পারবেন। নাম্বার টু, তবে মনে রাখবেন যে প্যাসিভ সেন্টেন্সে সবসময় অবজেক্ট থাকে না, আর যদিও থাকে তাহলে সে অবজেক্ট হিসেবে বসার সময় তার আগে সঙ্গী হিসেবে বাই, টু, উইথ ইত্যাদি শব্দগুলোকে সঙ্গে নিয়েই বসবে। আগের উদাহরণগুলো দেখুন, বুঝতে পারবেন। নাম্বার থ্রি, বিশেষভাবে মনে রাখবেন প্যাসিভ সেন্টেন্স বা টেন্সে সর্বদাই মেন ভার্বের থার্ড ফর্ম অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্ম বসবে এবং তার আগে অবশ্যই হেল্পিং ভার্ব থাকবে। নাম্বার ফোর, প্যাসিভ সেন্টেন্স বা টেন্সের প্রেজেন্ট ইনডিফিনাইটের হেল্পিং ভার্বগুলো হলো ইজ এবং আর। সাবজেক্টটি সিঙ্গুলার নাম্বার হলে ইজ এবং প্লুরাল নাম্বার হলে আর বসবে।
ফ্রেন্ডস, আশা করি ক্লাসটা আপনারা বুঝতে পেরেছেন। এই ক্লাসটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং পরবর্তী ক্লাসের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।